অন্যতম উদ্যোক্তা বা প্রধান উদ্যোক্তা বলতে পারি, অত্র এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ জিতু ভূঁইয়ার মেয়ে জনাব জনাবা খাদিজা আক্তার শেফালি। বয়সে আমার মায়েরও বড় হয়তোবা, অনেক সিনিয়র মানুষ, দীর্ঘদিন থেকে বেশ কয়েক বছর থেকে তার ভিতরে একটা ব্যাকুলতা আমি দেখেছি। তিনি এই তালতলার মানুষের জন্য কিভাবে একটু উপকার করা যায়, কিভাবে একটু সেবা করা যায়, এই জন্য তিনি সবসময় সচেষ্ট। মসজিদের উন্নয়ন, একটা গ্রামের মসজিদকে কিভাবে সুন্দর করা যায়, এই জিনিসগুলো তিনি অনেক দিন থেকে চেষ্টা করে আসছেন। আপনারা জানেন যে সাধারণত মাহফিল এই ফিল্ড থেকে, আমি দাওয়াতি ফিল্ড থেকে গত বছর থেকে সরে আসছি। কিছু ওয়াদা রক্ষার মাহফিল শুধুমাত্র যেগুলো আগে ওয়াদা করা হয়েছে সেগুলো আমি করছি। তো আজকের এই প্রোগ্রামটি কোনো আসলে মাহফিল প্রোগ্রাম না, এটি মূলত সেই জনাব আলহাজ জিতু ভূঁইয়ার মেয়ে জনাবা খাদিজা আক্তার শেফালি অত্র এলাকার অত্র গ্রামের কৃতি সন্তান, আমেরিকা প্রবাসী। তিনি মূলত এই বৃদ্ধ বয়সে এসেও তার এলাকার মানুষের কল্যাণে যে সমস্ত কাজ করে চলেছেন তার মধ্যে থেকে একটা কাজ হলো কোরআনে কারিমের কম্পিটিশন, ছাত্রদের জন্য সাধারণ জ্ঞানের কম্পিটিশন। এটা একটা ভালো উদ্যোগ। এখানে অত্র এলাকার বিভিন্ন মাদ্রাসার হাফেজ ছাত্ররা কম্পিটিশন অংশগ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এবং তাদের হাতে মূল্যবান সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়েছে। মূলত এই কাজটার জন্য তার অনুরোধে আমার এখানে আসা। ঢাকার অন্য সব ব্যস্ততা ঠেলে এখানে চলে আসা মূলত তার মধ্যে যে কল্যাণকামিতার অকল্পনীয় এবং অভাবনীয় যে সদিচ্ছা, তিনি যে একটা ভালো কিছু করার জন্য চাচ্ছেন, সেজন্য তার সে চাওয়াকে শ্রদ্ধা দেখিয়ে আমি পরপর এই তিন চার বছর যাওয়া প্রতি বছরই দেশের অন্য কোথাও যেতে না পারি, এখানে আমার আসতেই হয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই বোনকে দীর্ঘ হায়াত দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা তার নেক হায়াতকে বৃদ্ধি করে দিন এবং তার বাবা মার রুহের আল্লাহ তাআলা মাগফিরাত নসিব করুন। তারা এখানে শায়িত আছে আমরা জানি। আর এই তালতলার মাটিকে আল্লাহ তাআলা তাওহীদের জন্য কবুল আর মঞ্জুর করুন। এই মাটিকে আল্লাহ তাআলা সুন্নতে রাসূলের জন্য কবুল এবং মঞ্জুর করুন। এখানে উপস্থিত আছেন অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, সিনিয়র ব্যক্তিবর্গ, ওলামা একরাম, বিশেষ করে উপস্থিত আছেন এই কসবা থানার অফিসার্স ইনচার্জ এবং সেই সাথে উপস্থিত আছেন এই কসবা থানার কৃতি সন্তান, আরেকজন বিশিষ্ট সমাজসেবক, আমার পরিচিত এবং বন্ধু মানুষ, যিনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক, বিসিএস ক্যাডার একজন ডাক্তার, ঢাকা মেডিকেল কলেজে ছিলেন, এখন জাতীয় হৃদরোগ হসপিটালে তিনি হৃদরোগ বিশেষজ্ঞ এবং কনসালটেন্ট হিসাবে আছেন ডাক্তার আশরাফুল আলম। শুক্রবার সম্ভবত সপ্তাহে একদিন কসবায় আপনাদের আলম হসপিটালেও আসেন। তো ডাক্তার আশরাফুল আলম ভাইও এসেছেন, আরও মান্য অন্য ব্যক্তিবর্গ আছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আর স্পেশাল কৃতজ্ঞতা আপনাদের প্রতি যারা সেই দুপুর থেকে বসে আছেন। মূল কৃতজ্ঞতাটা, সবচেয়ে বড় কৃতজ্ঞতাটা অতিথিদের চাইতে আমি আপনাদের নিবেদন করতে চাই, কারণ আপনারা কোরআনের কথা শোনার জন্য অনেকেই সেই ভর দুপুর থেকে সেই রোদ এবং এই গরমের কষ্ট এটা উপেক্ষা করে আপনারা বসে আছেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠিক এভাবে জান্নাতুল ফেরদাউসে সমবেত হওয়ার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সবচেয়ে গুরুত্বের সাথে আমাদেরকে যে নির্দেশটি দিয়েছেন সেই নির্দেশটির নাম হলো তাওহীদ প্রতিষ্ঠা করা। কি প্রতিষ্ঠা করা? তাওহীদ প্রতিষ্ঠা করা। তাওহীদ এমন একটা বিষয়, এই তাওহীদ দিয়েই কিন্তু আমরা মুসলমানরা অন্য সব ধর্মের মানুষ থেকে পার্থক্য হই। অন্য সব ধর্মের মানুষের সাথে মুসলমানদের মূল পার্থক্য, অনেক পার্থক্য আছে, প্রধান এবং মূল পার্থক্য হলো, ব্যবধান হলো মুসলমানরা তাওহীদে বিশ্বাস করেন, যেই তাওহীদ অন্যান্য ধর্মাবলম্বীদের বিশ্বাসে তাদের কর্মে পাওয়া যায় না। এই যে তাওহীদ, যেটার এত গুরুত্ব, কোরআনে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে যে বিষয়টি, সেটার নাম তাওহীদ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন, যত রাসূল পৃথিবীতে এসেছেন, সমস্ত নবী সমস্ত রাসূলের একটা কমন দাওয়াত ছিল, কমন একটা আহ্বান ছিল। সেই আহ্বানটা হলো তাওহীদের পথে মানুষকে আহ্বান করা। এই তাওহীদ বা একত্ববাদ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত না করা, আল্লাহর সঙ্গে কাউকে পার্টনার সাব্যস্ত না করা, আল্লাহর একত্ববাদকে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তাওহীদ প্রতিষ্ঠিত হয়, প্রকাশিত হয় সেইভাবে নিজের কাজকামগুলো করা, এটা হলো মুসলমান হিসাবে আমাদের জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রধান কর্তব্য।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। যার অর্থ হলো, আল্লাহ বলছেন, হে রাসূল, আপনার আগে যত রাসূল আমি পাঠিয়েছি, আল্লাহ বলছেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে রাসূল, আপনার পূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তাদের সবার কাছে আমি ওহী প্রত্যাদেশ পাঠিয়েছি, নির্দেশ দিয়েছি সবাইকে, একটি কমন নির্দেশ। নামাজের নির্দেশের মধ্যে কিন্তু পার্থক্য ছিল, ছিল কি ছিল না? সব নবীর নামাজ কি এক? না। আমাদের নবীর নামাজ পাঁচ ওয়াক্ত, কোন কোন নবীর উপর তার উম্মতদেরকে নামাজ পড়তে বলা হয়েছে হয়তো পঞ্চাশ ওয়াক্ত, আরো কম বা বেশি, কারো এক ওয়াক্ত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। তাহলে নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, সব বিধিবিধান প্রত্যেক নবীর উম্মতদের জন্য আলাদা আলাদা আল্লাহ দেন। অনেক ক্ষেত্রেই পার্থক্য থাকে, কোনো কোনো ক্ষেত্রে মিলও থাকে। কিন্তু একটা বিষয় আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি, হে রাসূল, আপনার পূর্বে যত রাসূল পাঠিয়েছি আমি, সমস্ত রাসূলের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর বিধিবিধানে পার্থক্য থাকলে কি হবে, একটি নির্দেশ ছিল কমন সবার জন্য, যেটা বাধ্যতামূলক ছিল, সেটা হলো আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, আল্লাহ ছাড়া ইবাদতের, গোলামির, দাসত্বের, মাবুদ হওয়ার, ইলাহ হওয়ার উপযুক্ত আর কেউ হতে পারে না। এটার নাম তাওহীদ। এটার নাম কি ভাই? তাওহীদ। এই তাওহীদ এটা যেন প্রতিষ্ঠিত তারা করেন, এই নির্দেশটা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলকে দিয়েছে। তাহলে এই আয়াত থেকে বোঝা গেল সমস্ত নবী রাসূলদের কমন মিশন ছিল, সবার একটা মিশন ছিল, যে মিশনে কোনো পার্থক্য ছিল না। সব নবী রাসূলগণ তাওহীদের দাওয়াত দিয়েছেন। সব নবীরাই বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষ সকল, হে আল্লাহর বান্দারা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সমস্ত নবী রাসূলগণের দাওয়াত ছিল, তোমরা সবাই বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য ইবাদতের উপযুক্ত আর কেউ হতে পারে না। এই দাওয়াতটা আল্লাহ তাআলা সব নবী রাসূলকে কমন দিতে বলেছেন। এর পরের অংশ ভিন্ন, লা ইলাহা ইল্লাল্লাহ সবাই বলেছেন, পরের অংশ কেউ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ বলেছেন ঈসা রূহুল্লাহ, কেউ বলেছেন মুসা কালিমুল্লাহ, কেউ বলেছেন আদম সফিউল্লাহ, কেউ বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ। এক একজন নবী তার নবুয়তের কথা মানুষকে বলেছেন, তার প্রতি বিশ্বাস এবং ঈমান আনয়নের দাওয়াত দিয়েছেন। যারা মেনেছে তারা সফল হয়েছে, যারা অস্বীকার করেছে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে। ঠিক না বে ঠিক?
তাহলে ভাইরা, নবী রাসূলদের এই কমন দাওয়াতের কথা যখন জানলাম, তাহলে মুসলমান হিসাবে আমাদের সবার কর্তব্য হলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে তাওহীদকে। কোনটাকে ভাই? তাওহীদকে। তাওহীদে যদি কোনো ভেজাল হয় তার ক্ষমা নাই। আপনারা একটা হাদিস হয়তো শুনে থাকবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদে আহমদে হাদিসটি বর্ণিত হয়েছে, কিয়ামতের ময়দানে বান্দার যত অপরাধ, পাপাচার, গুনাহ, অন্যায়, বিচার, এগুলো সব আল্লাহর দরবারে উঠানো হবে। বান্দার সমস্ত বিচারগুলোকে তিন ভাগে ভাগ করা হবে। তিন ধরনের বিচার আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে কিয়ামতের দিন হবে। এর মধ্যে কিছু আছে বান্দার হক সংশ্লিষ্ট, কারোর আইল ঠেলেছেন, কারোর লাউটা চুরি করে নিয়ে আসছেন, কারোর জমিটা চান্সে সুযোগ পেয়ে মেরে নিছেন, নিজের নামে করে নিছেন, তারা কেউ দেশে থাকে না, থাকে বিদেশে, এই চান্সে দখল করে নিছেন। আছে না নাই? আছে নাকি তালতলা নাই এরকম মানুষ আছে? এই যে অন্যের অধিকার নষ্ট, অন্যের সম্পদ দখল করা, ভক্ষণ করা, এটাকে হালাল না হারাম? কেমন হারাম? এটা এমন হারাম, এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটার দফা রফা না করে, যারটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায়, তো কিয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন, এগুলোর ব্যাপারে আমার কোনো ক্ষমা নাই, এগুলো যারটা সে মেরেছে দুনিয়াতে, এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে। আর কিয়ামতের দিন বাপ ছেলেকে, ছেলে বাপকে ছাড়বে না, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, কেউ কাউকে ছাড়বে না। আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন সবাই লিকুল্লিম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুই ইউগনি, লিকুম লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। প্রত্যেকটা মানুষ সেদিন যার যার জান বাঁচানোর জন্য পাগল পড়া থাকবে। কেউ কাউকে, বাপ সন্তানকে, সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না। ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায়। সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন, কেউ বলবে না ঠিক আছে ভাই মেরেছো, ঠিক আছে মাফ করে দিই, বলবে ঠিক আছে তখন মেরেছো ভালো কথা, এখন আমি তার বিচার চাই। বিচারে কি হবে? আপনার আমল নামা সওয়াব দিয়ে দিবে। ওয়াজ মাহফিলে গেছেন, সওয়াব কামাই করছেন, আরেকজন আইল ঠেলছেন জমির, আরেকজনে ফসল মেরে দিয়েছেন, আরেকজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন, আপনি কোনোভাবে আরেকজনের হক নষ্ট করেছেন, তাহলে সেক্ষেত্রে আরেকজনের গাছেরটা পেড়ে খেয়ে ফেলছেন, কেউ টের পায় নাই। এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল, আপনার নফল নামাজ, আপনার কোরআন তেলাওয়াত, এমনকি আপনার হজ উমরা, আপনার দান সাদাকা, এই সওয়াবটুকু ওই পাওনাদার যারটা দুনিয়াতে মারছেন আল্লাহ তাকে দিবেন, দিয়া এবার খালি হাতে এই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ভাইরা আমার, এই জন্য আর যা করেন মানুষের হক মারবেন না। নামাজ বেশি পড়তে পারেন না, শুধু পাঁচ ওয়াক্ত ফরজ পড়েন, সুন্নতে মুআক্কাদা ওয়াজিব পড়েন, আলহামদুলিল্লাহ যথেষ্ট। আখিরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে, কিন্তু যদি নামাজে পড়েন আইলো ঠেলেন, নামাজে পড়েন আরেকজনের জমির জিনিসপত্র দখল করেন, আরেকজনের গাছের নারিকেলটা, সুপারিটা, ডাবটা, আমটা, জামটা চান্সে নিয়ে নিছেন, কেউ টের পায়নি, নিয়ে আইসা খায়া এরপর উজু করে সুন্দর করে নামাজে চলে আসছেন, আল্লাহু আকবার। ওয়াজ মাহফিল এসে বসে আছেন সেই দুপুর থেকে, কোনো লাভ হবে? কোনো লাভ হবে?